আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা অন্যরকম ভর্তা তৈরি করে দেখাবো, যেটাতে করলা থাকবে কিন্তু তিতা থাকবে না, শুটকি থাকবে কিন্তু শুটকির কোনো গন্ধ থাকবে না। চলুন তাহলে জেনে নিই আজকে আমি কিভাবে ভর্তাটা তৈরি করছি। এই করলাগুলো প্রথমে আমি সুন্দর করে কেটে নেব, আলুটা কেটে নেব এবং শুটকিটা আমি একটু হালকা গরম পানি দিয়ে দুই তিন মিনিটের মতো একটু ভিজিয়ে রাখে আমি এটা ধুয়ে নেব। তারপরে এই যে দেখুন, আমি কি সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আলু থেকে করলা থেকে সব কিছু। এবারে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম করলা কুচিগুলো। করলাটা একটু গরম তেলেই দিতে হবে এবং এটা হাই হিটে ভাজতে হবে। আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম এবং একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো ডুবো তেলে ভেজে নিতে হবে। ডুবো তেলে ভাজলে এটা কিন্তু খুবই সুন্দর মতো ফ্রাই হবে আর এটাতে কোনো তেলও থাকবে না। যদি আপনারা অল্প তেলে এবং লো হিটে ভাজেন, এতে করে কিন্তু করলাতে অনেকটা তেল থেকে যেতে পারে। করলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটু চেক করে নিলাম সুন্দর মতো সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। এবার সে একই তেলে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে সে আবারও সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, একদম লাল লাল করবেন না, জাস্ট একটু সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা থাকবে না, এরকম বুঝে তুলতে হবে। দেখুন, আমার আলুটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। এই যে আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি সুন্দর করে। এই ভর্তাটা যে এতটা স্বাদের, মানে বলে বোঝানোর মতো না। যে করলা খায়নি সেও বুঝতে পারেনি যে করলা ভর্তা খেয়েছে, যে শুটকি খায় না সেও খেয়েছে কিন্তু শুটকির কোনো গন্ধও বুঝতে পারেনি, এতটা মজার। তো আমি সেই তেলেই দিয়ে দিয়েছি শুকনা মরিচগুলো। আমি একটু চুলাটা বন্ধ করে নিয়েছি, যেহেতু তেলটা অনেক বেশি গরম ছিল। শুকনা মরিচটা দেওয়ার পরে চুলাটা জ্বলিয়ে সুন্দর মিডিয়াম টু লো হিটে আমি মুচমুচা করে, বিচিগুলো যেন মুচমুচা হয় এমনভাবে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি সেই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং আমি একটা রসুনের কোয়া কুচি কুচি করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি সুন্দর করে বেরেস্তা করে নেব। আমার পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে। আমি এগুলোও তুলে সেই সুন্দর করে ভর্তার প্লেটের মধ্যে তুলে নেব।
পেঁয়াজ বেরেস্তাটা না দিলে কিন্তু এ ভর্তাটার আসল টেস্ট পাওয়া যাবে না, তো অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। তারপরে অনেকটা কিন্তু আমার কড়াইয়ে তেল আছে, আর শুটকি ভাজলে সেই তেলটা কিন্তু আর অন্য কোনো তরকারিতে ইউজ করা যাবে না। এজন্য আমি বাকি তেলটা উঠিয়ে নিয়েছি এবং আমার যতটুকু তেল লাগবে শুটকি ভাজতে আমি ঠিক ততটুকু তেলই কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। দিয়ে আমি শুটকিগুলো সুন্দর করে মিডিয়াম টু লো হিটে মুচমুচা করে ভেজে নিয়েছি। নিয়ে আমি আবারও প্লেটে নিয়ে নিয়েছি ভর্তার। এবারে আমি সুন্দর করে ভর্তা করে নেব। দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? এবারে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর একটু সামান্য লবণ নিয়ে নেব। লবণটা অবশ্যই একটু বুঝে দেবেন, যেহেতু ভাজার সময় একটু একটু করে লবণ ব্যবহার করা হয়েছে, এই জন্য কিন্তু লবণটা একটু কম করে দিয়ে স্বাদ অনুযায়ী পরে কম বেশি করে নিতে পারবেন। এবারে যে শুকনো মরিচগুলো আমি ভেজে রেখেছি সে শুকনো মরিচগুলো একটু হাত দিয়ে মি বেটে নেব। সুন্দর করে মাখালে যে একটা ঘ্রাণ বের হয় শুকনো মরিচের, ওফ, আমি মনে হয় এমনিতেই যেন শুকনো মরিচের ফ্যান। তো তারপরে যে সুন্দর করে একটু কাঁচা মরিচের সাথে মাখিয়ে নিতে হবে, সরি কাঁচা পেঁয়াজের সাথে। তারপরে এই যে সরিষার তেল ছাড়া কি আর ভর্তা হয়, এখন সুন্দর করে সালাদ মাখানোর মতন করে মাখিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু হয়ে গেল করলা দিয়ে শুটকি মাছের ভর্তা। এতটা স্বাদের এই ভর্তাটা আমার শ্বশুর করলা ছাড়া কিন্তু কিছুই খায় না, কিছু খায় না বলতে শুটকি মাছ খায় না। তো আমার শ্বশুরও খেয়েছে কিন্তু বুঝতেই পারেনি। ইভেন আমি প্রথমে বলি নাই যে শুটকি দিয়ে করেছি। তো আব্বাকে খাওয়ার পরে জিজ্ঞেস করলাম, আব্বা বলল তিতাও বুঝতে পারেনি আর শুটকি ছিল কিনা সেটাও বুঝতে পারেনি। তো তুমি আমাকে ফাঁকে দিয়ে শুটকি খাওয়াই দিয়েছ। আর আমার ছেলে শুটকিও খাবে না, করলাও খাবে না, কিন্তু তাকেও খাইয়ে দিয়েছি। তা আশা করি আপনাদেরও ভর্তাটি অনেক মজা লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।